যারাই ভারতের গোলামি করবে যে দলে, তাদেরকে আগামী ফেব্রুয়ারির 12 তারিখে আমরা মোক্ষম জবাব দিয়ে দিব, কি পারবো না ইনশাল্লাহ? শোনেন, যারা ৭২-এর সংবিধান পরিবর্তন চায় না ওরাই হচ্ছে ভারতের দালাল, কথা বলেন ঠিক কিনা? যারা কোরআন হাদিসের আইনের পক্ষে না, শরিয়া আইনে বিশ্বাসী না, ওরাই ভারতের দালাল, কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশ হচ্ছে অসংখ্য শহীদ গাজীর বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশে সকাল হয় ফজরের আজানের মাধ্যমে, কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশে মাগরিবের আজানের মাধ্যমে সন্ধ্যা হয়। এই বাংলাদেশে অসংখ্য মাদ্রাসায় সকাল সন্ধ্যা কোরআনের তেলাওয়াত হয়, কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে এখন কোরআনের চর্চা হয়, দ্বীনের আলোচনা হয়, দ্বীনের দাওয়াতি কাজের মেহনত চলে, কথা বলেন ঠিক কিনা? কাজেই এই সোনার মাতৃভূমির দিকে যদি ভারত যদি রক্ত চক্ষু দিয়ে তাকায়, তাহলে টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, রূপসা থেকে পাথরিয়া, সারা বাংলাদেশে যত তাওহীদি জনতা আছে তাদের জান এবং মাল দিয়ে ভারতের বিপক্ষে একাত্তরের মতন ঝাঁপিয়ে পড়বে, কথা বলেন ঠিক কিনা? কাজেই ভারতের আধিপত্য আমরা মেনে নিব, কথা বলেন, ভারতের আধিপত্য আমরা মেনে নিব। যারাই ভারতের গোলামি করবে যে দলে, তাদেরকে আগামী ফেব্রুয়ারির 12 তারিখে আমরা মোক্ষম জবাব দিয়ে দিব, কি পারবো না ইনশাল্লাহ? শোনেন, যারা ৭২-এর সংবিধান পরিবর্তন চায় না ওরাই হচ্ছে ভারতের দালাল, কথা বলেন ঠিক কিনা? যারা কোরআন হাদিসের আইনের পক্ষে না, শরিয়া আইনে বিশ্বাসী না, ওরাই ভারতের দালাল, কথা বলেন ঠিক কিনা? তাদের বিপক্ষে 100% 100% আমাদেরকে অ্যাকশন নিতেই হবে, কথা বলেন। এই জন্য শহীদ গাজীর বাংলাদেশ, এই বাংলাদেশে ভারত আধিপত্য বিস্তার করতে পারবে আমরা সেটাও চাই না, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই পৃথিবী ছেড়ে আমাদেরকে চলে যেতেই হবে, আমরা চিরদিন থাকবো, কিন্তু মানুষ বাঁচার জন্য অনেক কিছু করে, করে কিনা? একজন লোক এই যে আমার মতন এরকম টুপি দাড়ি আছে, ট্রেনের ভিতরে বসে আছে, ট্রেনের ভিতরে বসা অবস্থায় আর একজন ভদ্র স্মার্ট লোক, সে কুকুর পাজা করে ধরে নিয়ে ওই ট্রেনের ভিতরে ঢুকছে। এখন ওই যে হুজুর মতন লোকটা তার পাশে যেয়ে বসেছে, বসার কিছুক্ষণ পরে বলছে, কি ব্যাপার, আপনি আমাকে দেখে সালাম দিলেন না কেন? আচ্ছা, সালামটা দিবে কে বলেন তো? সালাম যে গেছে, এই যে স্মার্ট লোক, এই লোকটা দিবে না? কিন্তু ও সালাম না দিয়ে ওই হুজুরের পাশে বসে বলছে, আপনি আমাকে সালাম দিলেন না কেন? এখন ওই হুজুর মতো লোকটা বলছে, যাও আমার ভুল হয়ে গেছে, আমি আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। মানে ওই লোকটা নতি স্বীকার করে সালাম দিয়েছে। কিছুক্ষণ পরে ওই টুপিওয়ালা লোকটা বলছে, আচ্ছা আপনার কোলে কুকুর কেন? তখন ওই লোকটা বলছে যে আমি অমুক জায়গা থেকে ওয়াজে শুনেছি যেখানে প্রাণীর ছবি থাকে কুকুর বা জীবজন্তু, সেখানে ফেরেশতা প্রবেশ করে না। কাজেই আমি এই কুকুর নিয়ে সব সময় ঘুরে যাতে করে আমার কাছে আজরাইল না আসতে পারে, আর আজরাইল যদি না আসে তাহলে তো আমার মরণ নেই।
একটু চিন্তা করেন, মানুষ মৃত্যু থেকে বাঁচার কত প্ল্যান। তখন ওই দাড়িওয়ালা ওই টুপিওয়ালা লোকটা বলছে, আপনি শুনেছেন ঠিকই কিন্তু বুঝেননি। তার মানে ওই হুজুর যে আলোচনা করেছে যে কুকুর বা জীবজন্তুর ছবি থাকলে ফেরেশতা প্রবেশ করে না, এটা কিসের ফেরেশতা? রহমতের ফেরেশতা প্রবেশ করে না। কিন্তু আজরাইল কি রহমতের ফেরেশতা? কথা বলে, আজরাইল তো আজরাইল, ওর ভিতরে কোনো রহমত নেই। কথা বলেন ঠিক কিনা? মানুষ বাঁচার জন্য এরকম প্ল্যান করে, কিন্তু নির্দিষ্ট সময় এসে গেলে আমাদেরকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যেতেই হবে। কথা বলেন ঠিক কিনা?